হাই বন্ধুরা, দেখুন এটা একটা পানীয় পিএইচইর পানীয় জলের পাম্প। এখান থেকে আমরা 4টে 5টা বুথের খাওয়ার পানি পেয়ে থাকি। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোনোভাবেই যেখান থেকে এই পাম্পটি তৈরি হয়েছে সেখান থেকেই আমরা কোনোভাবেই এই পাম্পের পানি ঠিকভাবে পাই না। নিয়ম হলো পাশাপাশি আরও দুটো পাম্প আছে আগে পিছে। এটা দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট 1 নম্বর ব্লকের শেরপুর অঞ্চলের খেলারামপুর চৌরাস্তা এবং শেরপুরের মাঝামাঝি এই পাম্পটি। এখানে যে অপারেটার আছে সে অপারেটারকে জিজ্ঞেস করলে বলে ও সরকারি থেকে গেজ বেঁধে দেওয়া আছে, আমার কিছু করার নেই। বিভিন্ন জায়গায় পাইপ ফেটে আছে, বললে বললে আমি এসব জানি না। তিনবার পানি দেয় না, বৈকালে তো দেয়ই না, সকালে 1 ঘন্টা দেয়, কোনো সময় আবার তাও হয় না, আর দুপুরে 11টার সময় 1 ঘন্টা দেয়। স্পিড ঠিকভাবে থাকে না। এই দেখতে পাচ্ছেন এদিকে শেরপুর অঞ্চল সামনেই, শেরপুর পঞ্চায়েতকে এর আগে বহুবার জানিয়েছি, মগরাহাট ব্লককেও জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। এর আগে গ্রিভেন্স সেলে, মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলে অ্যাপ্লিকেশন, এদিকে শেরপুর শিরাকোল সামনেই খেলারামপুর গ্রিভেন্স সেলে আমরা জানিয়েছিলাম সিএমের, সেখান থেকে তদারকি করে কিছুদিন ঠিক চলেছিল, আবার সেই একই অবস্থা। বললে বলে অটোমেটিক পড়ে যাচ্ছে, পানি ঠিকভাবে পাচ্ছি না। আজ এক সপ্তাহ হলো আমরা পানি পাচ্ছি না। এ বিষয়ে মগরাহাট 1 নম্বর ব্লক বিডিও সাহেব আসিফ ইকবাল মহাশয়কে অনুরোধ করছি,
বিডিও সাহেবকে অনুরোধ করব এর ব্যবস্থা গ্রহণের জন্য।